এতদিন কে হবেন স্ট্রাইকার তা নিয়ে ছিল প্রশ্ন, তবে আগামীকাল কল আপের আগে মধুর সমস্যায় ব্রাজিল। ক্লাব বিশ্বকাপের পর ব্রাজিলের রাডারে নতুন দুই স্ট্রাইকার, তবে এর মাঝে একজনের মিলতে পারে দলের সুযোগ। মার্কোস লিওনার্দো না জোয়াও পেদ্রো, কে পেতে পারেন দলের সুযোগ, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
গত মৌসুমে ছিলেন ব্রাইটনে, সেখান থেকে তাকে গ্রীষ্মকালীন দলবদলে দলে ফেরায় চেলসি। আগামী মৌসুমের জন্যই তাকে দলে নেয় ব্লুজরা। কিন্তু 2 জুলাই চেলসির সাথে চুক্তি সম্পন্ন করার পর দলটির হয়ে মাত্র 5 দিনের মাথায় মাঠে নামেন পেদ্রো। 8 জুলাই শুধু মাঠেই নামেননি, স্বদেশি ক্লাব ফ্লুমিনেসের গলার কাটা হয়ে যান এই স্ট্রাইকার। সেদিন দুর্দান্ত ফিনিশিংয়ে 2 গোল করেন পেদ্রো, এর মাঝে 1 গোল করেন বক্সের বাইরে থেকে, যেই কারণে ক্লাব বিশ্বকাপে স্বপ্নের যাত্রা শেষ হয় ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেসের। সেমিতে গোলের পরও ফাইনালে গোল পেদ্রোর, 2 ম্যাচ শেষে 3 গোল পেদ্রোর। সেমি ও ফাইনালে গোল করে জেতালেন শিরোপা, এ যেন এর মাঝেই পয়সা উসুল চেলসি দলের। পেদ্রোর হাইপে ভুলে গেলে চলবে না মার্কুস লিওনার্দোর কথা। ক্লাব বিশ্বকাপে ম্যানচেস্টার সিটির মতো দলের বিপক্ষে জোড়া গোল করে তাদের বাড়ির টিকিট ধরিয়ে দিয়েছেন লিওনার্দো। ক্লাব বিশ্বকাপে করেন মোট 4 গোল। স্বদেশি ক্লাব ফ্লুমিনেসের বিপক্ষে হারা ম্যাচেও আদায় করেন গোল। সৌদি প্রো লিগে 43 ম্যাচে 29 গোল তার। নিয়মিত গোল আদায় করতে বেশ দক্ষ লিওনার্দো। তবে এই দুই স্ট্রাইকার থেকে একজনের দলের সুযোগ মিলতে পারে, কেননা এর মাঝে জাতীয় দলে নিজেকে প্রমাণ করেছেন ম্যাথুইস কুনহা। একাদশে থাকবেন কিনা কুনহা এ নিয়ে সন্দেহ থাকলেও আগামী কলাপে কুনহার ডাক পাওয়ার শতভাগ নিশ্চিত। অপরদিকে ব্রাজিল দলে আছে উইঙ্গারের আধিক্য, তাই লিওনার্দো ও পেদ্রোর থেকে একজনের সুযোগ মেলার সম্ভাবনা বেশি। পেদ্রো স্ট্রাইকার ও অ্যাটাকিং মিডফিল্ডার, আক্রমণ ভাগে নানা পজিশনে খেলেছেন ব্রাইটনে। চেলসিতে পিওর নাম্বার লাইনে 2 ম্যাচে দেখা গেছে তাকে। আগামী দিনে ব্লুজরা তাকে কোন পজিশনে পুক্ত করে সেটাই এখন দেখার বিষয়। পেদ্রোর ফর্ম দারুণ, খেলেন ইপিএল এর মতো শীর্ষ লিগে, যে কারণে সবার নজরে থাকবেন তিনি। কিন্তু কুনহা ও পেদ্রো একই ধরনের স্ট্রাইকার, গোলের চেয়ে যারা বল বানাতে সাহায্য করে, নিচে নেমে খেলতে পছন্দ করে। অপরদিকে ফক্স ইন the box খ্যাত লিওনার্দো নিয়মিত গোল করতে পারেন তিনি। দলে ভিনি, নেইমার, রাফিনহারা আছেন, তাই বল বানিয়ে দেওয়া বা নিচে নামার চেয়ে ফিনিশিং দিতে পারেন এমন একজনের দিকে নজর দিতে চাইবেন কোচ কার্লো। সেখানে লিওনার্দো হতে পারে সমাধান, কিন্তু সৌদি প্রো লিগে খেলায় লিওনার্দো থাকবেন কিছুটা পিছিয়ে, কেননা এই লিগ থেকে এখনও আসেনি কোনো ব্রাজিলিয়ানের ডাক। সব মিলিয়ে মধুর সমস্যায় ব্রাজিল দল। তবে ব্রাজিল দলে আগামী দিনে এমন সমস্যাই চাইবে ভক্তরা, তবেই যে ঘুরে দাঁড়াতে পারবে 5 বারের বিশ্ব চ্যাম্পিয়নরা।